আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া মানে কি যারা কতটাই না খুশি হয়েছেন। আরে ভাই, বর্তমানে যে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, আপনারা জানেন না যে বর্তমানে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে মানে তাদের ইনকামটা কিন্তু প্রথম অবস্থায় ভালো ছিল। বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু কোনো ওরকম ইনকাম সোর্স নাই, যে বর্তমানে কিন্তু একবারে ইনকাম নাই কন্টেন্ট মনিটাইজেশন। তাই আমরা মনে হয় যে আগেই ভালো ছিলাম। তাই তারপরেও কিন্তু আশা ছাড়া যাবে না যে ফেসবুকে কাজ করতে এসে দেখা যায় কি অনেক সময় আপনি ইনকাম বেশি দেয় কম দেয়, এটা স্বাভাবিক ব্যাপার। মানে দেখা যায় কি 5000 ভিউতে 1 সেন্ট দেয়, বর্তমানে এমন এক অবস্থা। তাই এই অবস্থা হলে কয়জনে যে ফেসবুক চালাবে তা জানি না, কিন্তু অনেকে আছে যে ধৈর্য হারা হয়ে যায়। ভাই, ধৈর্য হারা হইলে হবে না। যারা বোনেরা আছেন ফেসবুক চালান, অনেকে আছেন ভাই যে ফেসবুক চালান, ফেসবুক মানে হলো যে ধৈর্যের জায়গা। এখানে আপনি ধৈর্য সহকারে দেখা যায় কি কাজ করবেন, অবশ্যই দেখবেন এক সময় না এক সময় হয়তো এটা কিন্তু সব কিছু কিন্তু ঠিকঠাক হয়ে যাব, এগুলা কিন্তু আর এরকম থাকবে না। তা ফেসবুক অনেক সময় কি কি করে যে আপডেট মানে দেয়, ফেসবুকে অনেক সময় অনেক কিছু আপডেট আসে, তখন দেখা যায় কি ভিডিওগুলা মানে ওরকম মেক করে না, তারপর দেখা যায় কি ওরকম আগের মতন ভিউজ হয় না। কিন্তু ইনকাম যে একবারে দিবে না এমন কিন্তু কোনো উল্লেখ হয় না যে আপনারা যারা কন্টেন্ট বর্তমানে মনিটাইজেশন পেয়েছেন, একবারে কিন্তু মানে বর্তমানে মানে একবারে ইনকাম একদমই কম। তাই ফেসবুকে কাজ করতে গেলে কখনো মানে হতাশ হবেন না, ধৈর্য সহকারে কাজ করবেন। তা কন্টেন্ট মনিটাইজেশন পাইলে দেখা যায় একদিকে আপনাদের লাভ, যখন আগে লাভ হতো এখন ওরকম লাভ নাই, বর্তমানে একদম আর্নিং কমাই দিছে। দেখা যায় ফটো সেল আপনাদের মানে ওটাতে ইনকাম হবে, তারপর লাইভ করলে ইনকাম হবে, তারপর ট্যাক্স সেলে ইনকাম হবে। তা এই আশাতে দেখা যায় কি 2025 সালে অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পায় না দেখে মন খারাপ করছে। তাই তাদের জন্য একটা সুখবর দেই যে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু ওরকম একটা ইনকাম নাই, আগের থেকে কিন্তু ওরকম একটা ইনকাম নাই। তা আপনারা যে রিলস পাইছেন বা ইনস্টা ওটা নিয়ে খুশি থাকেন। কেন বর্তমানে এমন এক পরিস্থিতি দেখা যায় কি মানে ইনকাম ওরকম নাই, তারপরও হতাশ হওয়া যাবে না। যে আপনি যেরকম মানের ভিডিও দিতে পারেন ওরকম মানের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন ফেসবুকে। ফেসবুক সবসময় চেষ্টা করবেন যে অ্যাক্টিভ থাকার, ঠিক আছে? আমরা কিন্তু অ্যাক্টিভ থাকি না, এই জন্যই কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু মেক করে না। যদি আপনি ফেসবুকে দেখা যায় কি অ্যাক্টিভ থাকতেন তাহলে দেখা যায় কি অবশ্যই আপনাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখা যায় কি ই করবে, দেখা যায় মেক করবে। তাই ফেসবুকে কাজ করতে গেলে দেখা যায় কি বিভিন্ন আপনার সমস্যা আপনারা পড়বেন, তাই এগুলো আপনারা ফেস করতে হবে। দেখা যায় এগুলো নিয়ে আপনাদের মন খারাপ করলে চলবে না। ফেসবুকে কাজ করতে গেলে প্রতিনিয়ত আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। আর অ্যাক্টিভ মানুষদেরকে অবশ্যই সবসময় সবাই ভালোবাসা দেয়। আর সবসময় চেষ্টা করবেন ভালো কিছু করার চেষ্টা করবেন। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে জানাই ঈদ মোবারক।